পুরান ঢাকার হৃৎপিণ্ড বলা হয় যে এলাকাগুলোকে, চকমোগলটুলী তার মধ্যে অন্যতম। প্রতিদিন শত শত কোটি টাকার পণ্য বেচাকেনা হয় এখানকার ছোট বড় দোকানগুলোতে। কিন্তু এই অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে যেন এক অভিশাপের মতো জড়িয়ে আছে ভয়াবহ যানজট। সকাল সাতটা থেকে রাত এগারোটা, সপ্তাহের সাত দিনই এই এলাকার রাস্তা থাকে প্রায় স্থবির। এই চিত্র এখনও অপরিবর্তিত। বহু সরকার এসেছে, গিয়েছে, কিন্তু এই এলাকার মানুষের ভাগ্য পরিবর্তন হয়নি। গত বিশে আগস্ট এমনই এক বিকেলে চকমোগলটুলীর ব্যবসায়ীদের কাছে ভোটের আবেদন নিয়ে হাজির হন ঢাকা সাত আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী হাজী এনায়েত উল্লাহ। তার প্রতীক দাঁড়িপাল্লা। আসরের নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত চলা এই গণসংযোগে তার সাথে ছিলেন দলের অর্ধশতাধিক বিচক্ষণ নেতাকর্মী।
মৌলভীবাজার সমিতির চারবারের সভাপতি। দোয়া করবা। দোয়া। আসসালামু আলাইকুম। আপনি যারা আপনার জামাত ইসলামী মনোনীত এমপি প্রার্থী, সকাল দোয়া চাই।
আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই, পক্ষে দাঁড়িপাল্লা ভোট চাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আইন সামনে আইন।
প্রতিষ্ঠা করতে চাই, ন্যায় প্রতিষ্ঠা করতে চাই।
কি অবস্থা?
শাহাদাতি হত্যা
ঢাকা সাত আসনের মনোনীত
সহযোগিতা পাইলে
নিজাম হাজী সাহেব আছে। আচ্ছা নিজাম ভাই, এগুলো তো আপনার এলাকা, পরিচয় করাই দেন।
দোয়া করবা। তোমাদের এখানে এখানে ভোট হচ্ছে না? সাত আসনে?
না না, এগুলা
হাজী এনায়েত উল্লাহ এই এলাকার মানুষের কাছে অপরিচিত কোনো নাম নয়। তিনি শুধু একজন রাজনীতিবিদই নন, তার চেয়েও বড় পরিচয় তিনি একজন সফল এবং প্রতিষ্ঠিত ব্যবসায়ী।
হাজী এনায়েতুল্লাহর রয়েছে এক বর্ণাঢ্য ব্যবসায়িক এবং সাংগঠনিক পরিচিতি। তিনি ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর সাবেক পরিচালক হিসেবে বিপুল ভোটে নির্বাচিত হয়ে দায়িত্ব পালন করেছেন। শুধু তাই নয়, এই এলাকার প্রাণকেন্দ্র মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির সভাপতি হিসেবে টানা চার মেয়াদে নেতৃত্ব দিয়েছেন। যে মৌলভীবাজারে তিনি প্রায় পঞ্চাশ বছর ধরে সুনামের সাথে ব্যবসা পরিচালনা করে আসছেন, তার পাশেই এই চকমোগলটুলী এলাকা। তাই এখানকার ব্যবসায়ীদের নাড়ির খবর তিনি রাখেন। এই দীর্ঘ অভিজ্ঞতা আর ব্যবসায়ীদের প্রতি দায়বদ্ধতা থেকেই তিনি এবার নেমেছেন ভোটের লড়াইয়ে। হাজী এনায়েত উল্লাহ বলেন, আমি আপনাদেরই একজন, আমি কোনো ধার করা নেতা নই, এই মাটিরই সন্তান। পঞ্চাশ বছর ধরে আপনাদের পাশে থেকে ব্যবসা করছি। আমি জানি এই যানজটের কারণে আপনাদের ব্যবসার কি পরিমাণ ক্ষতি হচ্ছে, প্রতিদিন আপনাদের কত মূল্যবান সময় নষ্ট হচ্ছে, কত টাকার লোকসান গুনতে হচ্ছে। পণ্য আনা নেওয়া করা যে কি পরিমাণ কষ্টকর তা আমি নিজে ভোগ করেছি। এই দাঁড়িপাল্লা প্রতীক শুধু একটি নির্বাচনী প্রতীক নয়, এটি ন্যায় বিচারের প্রতীক। আমি আপনাদের কাছে ভোট চাইতে এসেছি এই প্রতিশ্রুতি নিয়ে যে আপনারা যদি আমাকে সংসদে পাঠান, তবে এই এলাকার যানজট নিরসনই হবে আমার প্রথম এবং প্রধান কাজ। আমি আপনাদেরই প্রতিনিধি হয়ে সংসদে কথা বলবো। ব্যবসায়ীদের কষ্ট ব্যবসায়ী ছাড়া আর কে বুঝবে?
ইনশাআল্লাহ সহযোগিতা লাগবে আমাদের। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঢাকা সাত আসনের এমপি প্রার্থী আপনাদের বাড়িতে হাজির।
চাই, সহযোগিতা চাই।
ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা মার্কা, এটা পরিবর্তন চাই আমরা।
ঢাকা সাত আসনের হাফেজ হাজী এনায়েতুল্লাহ ভাই সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। ইনশাআল্লাহ আমরা সবাই সত্য এবং ইনসাফ ভিত্তিক।
একটা পরিবর্তন চাই, কি বলো?
দোয়া করবা, ভোটটা দাঁড়িপাল্লা দিবা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত
অত্র এলাকার পুরনো ব্যবসায়ী হাজী আতিকুর রহমান নান্নু বলেন, বাবা, এই দোকানে আমার জীবন কেটে গেল। কত নেতা দেখলাম, কত এমপি দেখলাম। নির্বাচনের আগে সবাই আসে, বড় বড় কথা বলে, কিন্তু নির্বাচন চলে গেলে আর তাদের দেখা পাওয়া যায় না। যানজট যেই লাউ সেই কদুই থাকে। তবে এনায়েত সাহেবকে আমরা ছোটবেলা থেকে চিনি। তিনি আমাদের সমিতির সভাপতি ছিলেন। তিনি নিজে একজন ব্যবসায়ী, আমাদের কষ্টটা বোঝেন। তাই এবার তার ওপর একটু আশা তো করতেই পারি।
তোমরা চাও না? আমরা আধা চাই, আধা করি, আধা করি না তো নামাজ পড়ি।
তরুণ ব্যবসায়ী মোহাম্মদ আলী স্বপন বলেন, আমরা ই কমার্সের যুগে আছি। দ্রুত ডেলিভারি আমাদের ব্যবসার মূল চাবিকাঠি। কিন্তু এই যানজটের কারণে আমরা সময় মতো পণ্য ডেলিভারি দিতে পারি না। আবার গুদাম থেকে পণ্য আনতেও ঘন্টার পর ঘন্টা লেগে যায়। এতে আমাদের ব্যবসার সুনাম নষ্ট হচ্ছে, আর্থিক ক্ষতি হচ্ছে। হাজী এনায়েত উল্লাহ সাহেব যেহেতু নিজেই ব্যবসার জগতের মানুষ, তিনি এফবিসিসিআই এর মতো জায়গায় ছিলেন, তাই আমাদের বিশ্বাস তিনি আধুনিক ও বাস্তবসম্মত কোনো পরিকল্পনা হয়তো করতে পারবেন। আমরা পরিবর্তন চাই।
আমি একজন ব্যবসায়ী, মৌলভীবাজার ব্যবসা করি, সমিতির সভাপতি ছিলাম অনেকদিন। আমি তো ব্যবসায়ী হিসেবে চাই।
জি অবশ্যই, ইঞ্জিনিয়ার সব।
দোয়া এবং সহযোগিতা, ভোটও লাগবে, সহযোগিতা লাগবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঢাকা সাত আসনের এমপি প্রার্থী, আপনাদের দোয়া চাই।
আপনাদের দোয়া চাই।
একটা পরিবর্তন চাই।
জামাত ইসলামের পক্ষে দাঁড়িপাল্লা ভোট চাই। আমি একজন ব্যবসায়ী, প্রার্থী, আমার ব্যবসা মৌলভীবাজারে।
একজন ব্যবসায়ী হিসাবে
চকমোগলটুলীর এই যানজট সমস্যাটি আসলে বহুমাত্রিক। অপরিকল্পিত নগরায়ন, রাস্তার স্বল্পতা, যত্রতত্র গাড়ি পার্কিং এবং আইন না মানার প্রবণতা সব কিছুই এর জন্য দায়ী। দিনের বেলায় এই এলাকায় ভারী যানবাহন প্রবেশে নিষেধাজ্ঞা থাকলেও তা মানা হয় না। পণ্য খালাসের জন্য কোনো নির্ধারিত স্থান বা সময় নেই, ফলে মূল সড়কের ওপরেই চলে পণ্য ওঠানো নামানোর কাজ। এর ফলে সৃষ্টি হয় দীর্ঘ যানজট, যা পুরো এলাকার অর্থনৈতিক গতিকে শ্লথ করে দিয়েছে। স্থানীয়দের অভিযোগ, অতীতে যানজট নিরসনে যেসব পদক্ষেপ নেওয়া হয়েছিল তার কোনোটি সমন্বিত এবং টেকসই ছিল না। এমন পরিস্থিতিতে হাজী এনায়েতুল্লাহর আগমন যেন এখানকার ব্যবসায়ী সম্প্রদায়ের মধ্যে এক নতুন আশার সঞ্চার করেছে। তারা মনে করছেন, একজন আপনজন এবং পরীক্ষিত ব্যবসায়ী নেতাই হয়তো পারবেন তাদের দুঃখ লাঘব করতে। ব্যবসায়ীর ভোট ব্যবসায়ীকে, এই স্লোগানটি ভোটারদের মধ্যে বেশ সাড়া পেয়েছে। তার গণসংযোগে সাধারণ ভোটারদের উপস্থিতি এবং তাদের স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া অন্তত সেই ইঙ্গিতই দেয়।
যারা সন্ত্রাসী করে এদের বিপক্ষে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঢাকা সাত আসনের এমপি প্রার্থী হাফেজ এনায়েত ভাই।
যেখানে থাকেন সেখানে দাঁড়িপাল্লা।
সব জায়গায় দাঁড়িপাল্লা আছে।
এখানে আত্মীয় স্বজন বলে দিবা, নাহলে পাবনা জমাত আছে না, ওখানে দিবা।
সবাই দাঁড়িপাল্লা। হাফেজ এনায়েত ভাই কোরআনে হাফেজ, দোয়া চাই আপনাদের সবাই এবং ভোট চাই।
দোয়া চাই, সহযোগিতা চাই। আমি একজন ব্যবসায়ী, ব্যবসায়ী হিসেবে আপনাদের সাহায্য সহযোগিতা চাই
মৌলভীবাজারের চার চারবারের সফল সভাপতি, বাংলাদেশ চেম্বার অফ কমার্সের ডাইরেক্টর,
এদিকে দোকান আছে না জায়গা নেই ভাই?
পেতে চাই ইনশাল্লাহ আমি যাতে এই কামটা করতে পারি এবং আমাদের এলাকাটাকে যাতে একটা জান্নাতে পরিবেশ করতে, শান্তিময় এলাকা করতে পারি, এই জন্য তোমাদের সাহায্য সহযোগিতা দরকার।
দোয়া চাই, শান্তিময় পরিবেশ করতে পারে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা সাত আসনের এমপি প্রার্থী।
দোয়া চাই আপনাদের,
দিন শেষে প্রশ্ন একটাই, হাজী এনায়েতুল্লাহর এই প্রতিশ্রুতি কি কেবলই নির্বাচনী বৈতরণী পার হওয়ার কৌশল, নাকি সত্যি এই এলাকার মানুষের ভাগ্য পরিবর্তনের আন্তরিক প্রয়াস? চকমোগলটুলীর যানজটের মতোই এখানকার ভোটারদের মনের সমীকরণও বেশ জটিল। তবে নির্বাচনের দিন দাঁড়িপাল্লার পরিমাপে কোন দিকে আস্থা রাখবেন ভোটাররা, তার উত্তর পেতে আমাদের অপেক্ষা করতে হবে ভোটের দিন পর্যন্ত।
চারবারের সভাপতি নির্বাচিত মৌলভীবাজার সমিতির নিয়েছি।
চাই আপনাদের দোয়ার লেগে এলাম,
ফি আমানিল্লাহ।
আপনার কাছে তো নিয়ে এলাম আপনার
দোয়া চাই, সহযোগিতা চাই।
আর আপনি যে জন্য আইছেন এটা আমার নাসিমউদ্দিন খান, উনি আপনাদের দলের, আমি তার ছোট ভাই।
কাছে।